Hello dear friends, আশা করি ভালো আছেন সবাই। আজকে আবারও হাজির হয়েছি লগারিদম রিলেটেড একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, যেটি পূর্ণতম এনটিআরসিএ স্কুল এর পরীক্ষায় এসেছিল। কি বলেছে? 1 divided 5 into 2187 into square root of 3 এর এস ভিত্তিক লগারিদম ইকুয়াল টু 1 হলে এক্সের মান কত, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে যে রাশিটির অর্থাৎ লগারিদমের যে রাশিটির মান দেওয়া রয়েছে 2187 into square root of 3 equal to দেওয়া রয়েছে 1। তো এটা আমরা কাজ করব প্রথমে এই যে 1 ডিভাইডেড 5 যে রয়েছে, এই 1 ডিভাইডেড 5কে আমরা ডান দিকে নিয়ে যাব। কোথায়? বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাব, ঠিক আছে। তাহলে বাম দিকে যেহেতু ভাগ অবস্থায় রয়েছে, ডান দিকে গেলে কী হবে? গুণ হয়ে যাবে, তার মানে কি 5 একে 5 এটা হবে। এখন আমরা এই লগারিদমের সংজ্ঞা অনুসারে এটা সমান কী লিখতে পারি? এটা সমান লিখতে পারি যেই সংখ্যাটির লগারিদমের মান নির্ণয় করব সেটা কি হবে, সেটা বাম দিকেই থাকবে, আর এখানে এই যে লগ প্লাস যে ভিত্তিটি সেটা কি হবে, ডান দিকে যাবে, আর এখানে ভিত্তিটিই থাকবে, আর ডান দিকে যে সংখ্যাটি রয়েছে সেটি সূচকে রূপান্তরিত হবে। এটা সমান এটা লিখতে পারি। কীভাবে লিখতে পারি? পূর্বের ক্লাসে আমি এটা ডিটেলস বলেছিলাম, সেটা দেখে আসবেন, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা x to the 5 সমান কি 2187 into square root of 3 এটা পাচ্ছি, তাই না? এখন এটাকে অর্থাৎ এই সংখ্যাটাকে একটি কি সূচকীয় রাশি আকারে লেখার চেষ্টা করব, অর্থাৎ যেন আমরা কি ঠিক এভাবে নিয়ে আসতে পারি। কীরকম? X to the power 5 equal a to the power 5 যদি হয়, অর্থাৎ কোনো সূচকীয় রাশির ঘাতগুলো যদি কি হয়, সূচকগুলো যদি সমান হয় এবং ওই রাশি দুটি যদি কি মান যদি সমান হয়, তাহলে আমরা এই বেসগুলোকে সমান আকারে লিখতে পারি। যখন সূচকগুলো কি হয় সমান হয়, তখন বেসগুলো সমান আকারে লেখা যায়। আবার আর একটা জানি, যদি দুটি সূচকীয় রাশি সমান হয়, বেসগুলো যদি সমান হয়, তাহলে আমরা কি সূচকগুলোকেও আবার কি সমান আকারে লিখতে পারি। ঠিক এই ফরম্যাটে নিয়ে আসার চেষ্টা করব, তাহলে আমরা কি এই যে বেস দুটি কি সমান আকারে লিখতে পারবো।
এখন এই ক্যালকুলেশনটাকে আপনাদের একটু মনে রাখতে হবে। এটাকে যদি আমরা এর পাওয়ার যদি আমরা 5 নেই তাহলে আমরা এটা সমান এটা লিখতে পারি। হ্যাঁ, কীভাবে দেখেন, এখানে আমি ক্যালকুলেশন করি, হ্যাঁ 3 স্কোয়ার রুট অফ 3 এর পাওয়ার হচ্ছে 5, ঠিক আছে? তার মানে কি 3-র power 5 square root of 3 এরও পাওয়ার হচ্ছে কি 5। এখন 3-র পাওয়ার 5 মানে কি, 3-র পাওয়ার 5 মানে কি 5টা 3, তাই না? 5টা 3, তার মানে কি 3 তিরিকা 9, 3 লং 27, আর 3 তিরিকা 9, 27 আর 9 যদি হয় গুণ করে 7 লং 63 3, হাতে গেলো 6, 9 দুগুণি 18, 18 6 24, তার মানে কি 200, এটা সমান লিখতে পারি কি 243। আর এটা সমান সমান কি হয়, এটা সমান দেখেন এই যে এটাকে আমরা কীভাবে লিখতে পারি 3, তাই না? এখানে আমরা একটা 3 রেখে দেবো, তাহলে এখানে কয়টা 3 থাকে, যেহেতু এখান থেকে কি 5টা রয়েছে, তাই না? 5টা থেকে একটা বের করলাম, তাহলে এখানে কয়টা থাকে 4টা। 243 স্কোয়ার রুট অফ 3, এটা সমান সমান কি লিখতে পারি 3, আর স্কোয়ার রুট এর মান হচ্ছে কি হাফ, যেহেতু এটাও কি সূচক, তাহলে কি 2 দুগুণি 4, তাহলে হচ্ছে 243 গুণন স্কোয়ার রুট অফ 3, 3-র পাওয়ার রয়েছে 2, তার মানে কি 3 তিরিকা 9, তাহলে এই দুটো গুণ করে 3 তিরিক 3 লং 27-এর 7, হাতে এগুলো কত 2, 4 লং 36, 36 2 38, 38-এর 8, হাতে এগুলো কি 3, 9 দুগুণি 18, 18 3 21, এখানে স্কোয়ার রুট অফ 3 তো রয়েছে, তাহলে কি 2187 into square root of 3, 2187 into square root of 3 কি এটা সমান, তাহলে আমরা এটা লিখতে পারি। এখন এই যে এই সূত্র অনুসারে তাহলে আমরা কি লিখতে পারি x equal to 3 into square root of 3, যখন x to the power 5 equal to a to the power 5, যখন কি দুটি সূচকীয় রাশি সমান হয় এবং ঘাতগুলো সমান হয়, তাহলে এই বেস দুটিকে আমরা কি সমান আকারে লিখতে পারি, ঠিক আছে? তাহলে আমরা কি অ্যান্সার পেয়ে গেলাম, এক্স এর মান হচ্ছে কি 3 into square root of 3, answer হচ্ছে ক। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে BB Math Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন। আর একটা কথা বলে রাখি, লগারিদম কি এবং কাকে বললে, কত প্রকার ও কি কি এই রিলেটেড একটি ক্লাস আমি পূর্বে নিয়েছিলাম, সেই ক্লাসটি দেখে আসবেন।
অবশ্যই সংজ্ঞাটি বুঝলে এই যে গাণিতিক সমস্যাগুলো যে পরীক্ষায় এসে থাকে সেগুলো অবশ্যই খুব সহজে সমাধান করতে পারবেন। আর এই লগারিদম এবং সূচক এই রিলেটেড গাণিতিক সমস্যাগুলো খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই গাণিতিক সমস্যাগুলো ছোট কিন্তু ছোট এবং মজার, আর এই জন্যই কিন্তু এই গাণিতিক সমস্যাগুলো পরীক্ষায় দিয়ে থাকে। তো আবারও দেখা হবে নতুন কোনো ক্লাসে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় BB Math Academy আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্যই চেষ্টা করে। আপনারা BB Math একাডেমির পাশে থাকবেন। অবশ্যই BB Math Academy আপনাদেরকে ভালো কিছু দেবে। ধন্যবাদ সবাইকে।